Hello guys, welcome back to my channel Sanchaita Vlog.
এখন আমি সবজি বানাচ্ছি, এবারে সব ভাজা হবে। আর বাদবাকি তরকারির সবজিগুলো সব আমার ননদ রাত্রিবেলা বানিয়ে রেখে দিয়েছে।
আজকে আমাদের দ্বাদশী ভোগ। আমি আমার যা ননদ মিলে আমরা এখন ভোগ রান্না করছি। ওই তুমি এটা নিয়ে নাও, এটা নিয়ে ঢেলে দাও। আমি বেগুনটা বসিয়ে শাকটা বসিয়ে দিয়েছি, পনিরটা দিয়ে।
ভোগ রান্না সব হয়ে গেছে, এবারে ঠাকুরের থালাটা সাজানো হবে। ভোগটা সাজিয়ে ঠাকুরের সামনে দেওয়া হয়েছে।
তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।